আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আজকে সকালে ঘাসে হাঁটতেছি। আমরা যারা শহরে বসবাস করি আমরা কিন্তু ঘাস খুঁজে পাই না। প্রিয় দর্শক, ঘাস যে আমাদের শরীরের জন্য কতটুকু উপকার এটা কিন্তু আমরা জানি, কিন্তু জানি কিন্তু মানি না। আমরা যতটুকু জানি এতটুকু যদি মানতে পারি তাহলে আমরা সুস্থ থাকতে পারবো ইনশাল্লাহ। আপনারা জানেন ঘাসের সাথে মাটির সাথে আমাদের সম্পর্ক আছে, আমরা কিন্তু মাটির তৈরি। আপনি যদি প্রতিদিন সকালে ঘাসে হাঁটেন, আপনি যদি কিছু সময় ঘাসের কাছে যান, আপনি যদি শ্বাসের ব্যায়াম করেন, আপনি যদি মানসিক প্রশান্তির চর্চা করেন, দেখবেন আপনার দিনটাই অনেকটাই ফুরফুরা হয়ে যাবে, মনের ভিতরে অনেক শান্তি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি লক্ষ্য করে দেখি অধিক অংশ মানুষ তারা সবসময় শুধু ডিপ্রেশনে থাকে, হতাশা, দুশ্চিন্তা। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা যখন শুক্রাণু অবস্থায় ছিলাম, বিলিয়ন বিলিয়ন শুক্রাণুর সাথে লড়াই করে আমরা কিন্তু জয়ী হয়েছি। আমরা ছোটকালে আমরা অনেক খেলাধুলা করেছি। প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনারা অনেক খেলাতে ফার্স্ট হয়েছিলেন, অনেক খেলাতে আপনারা জয়ী হয়েছিলেন। প্রিয় দর্শক, আপনারা কেন জানি এগুলো ভুলে গেছেন। এখন আপনারা সবসময় অযথা দুশ্চিন্তা করেন। দেখেন, পরকালের তুলনায় দুনিয়ার সময় কিন্তু কোনো সময় না। পরকালের একদিন দুনিয়ার এক হাজার দিন। আমরা সামান্য কয়েকটি দিনের জন্য দুনিয়াতে এসেছি। প্রিয় দর্শক, আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কত কষ্ট করেছেন। তিনি মায়ের গর্ভে থেকে ইতিম হয়েছেন। তিনি আমাদের জন্য আদর্শ মডেল। আমরা যদি আমাদের নবীকে মডেল হিসাবে তার জীবনকে আমরা উপলব্ধি করতে পারি, সুস্থ থাকার জন্য আর কিছু লাগে না। আপনারা যারা মুসলিম ধর্মের আছেন তারা ইসলামের বিধান অনুযায়ী চলার চেষ্টা করুন। একমাত্র দুনিয়া এবং পরকাল, একমাত্র শান্তি ইসলামের ভিতরে। আপনারা যদি ইসলামের বিধান অনুযায়ী এশার নামাজ পড়ে শুয়ে পড়েন, ফজরে ফজর নামাজের সময় মসজিদে গিয়ে নামাজ পড়েন, সকালে কিছু সময় ঘাসে হাঁটেন। আপনারা যদি শারীরিক পরিশ্রম করেন, যাদের শারীরিক পরিশ্রম করার সুযোগ নেই, যারা চাকরিজীবী ভাই বোনেরা আছেন, তারা যদি কিছু সময় শারীরিক exercise করেন, আপনারা যদি বাজে খাবারগুলো ত্যাগ করেন, আপনারা যদি সুস্থ খাবার খান, সুস্থ থাকতে গেলে আর কি লাগে? সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। আপনি যদি সুস্থ না থাকেন, আপনি আল্লাহর ইবাদতও করতে পারবেন না। আমাদের মূল লক্ষ্য হচ্ছে পরকাল। আমরা আল্লাহর হুকুমে চলবো, নবীর তরিকায় চলবো, এটি আমাদের জন্য বড় আদর্শ। আপনারা যে যেখানে আছেন, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তারা এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।